সাভারের বোট ক্লাবে গিয়ে মদ্যপানের পর ভাঙচুর ও মারধরের ঘটনায় ক্লাবের পরিচালক ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদের দায়ের করা মামলায় জামিন পেয়েছেন চিত্রনায়িকা পরীমণি ও তার কস্টিউম ডিজাইনার জুনায়েদ বোগদাদি জিমি। আজ Dhaka senior judicial magistrate M Saiful Islam তাদের জামিন মঞ্জুর করে এ আদেশ দেন। এদিন সকালে পরীমণি আদালতে আত্মসমর্পণপূর্বক জামিন আবেদন করেন। শুনানি শেষে বিচারক তার জামিন মঞ্জুর করে আদেশ দেন। গত আঠারো এপ্রিল এ মামলায় পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশনের প্রতিবেদনের গ্রহণযোগ্যতা বিষয়ে শুনানি শেষে একই আদালত তাদের দুজনকে হাজির হতে সমন জারি করেন। সম্প্রতি পিবিআই ঢাকা জেলা পরিদর্শক মোহাম্মদ মনির হোসেন এ মামলার তদন্ত প্রতিবেদন দাখিল করেন। এ মামলায় পরীমণি ছাড়া তার কস্টিউম ডিজাইনার জুনায়েদ বোগদাদি জিমির বিরুদ্ধে অভিযোগের সত্যতা পাওয়া যায়। তবে তার সহযোগী ফতেমাতুজ জান্নাতের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত না হওয়ায় তাকে অব্যাহতি সুপারিশ করা হয়। এতে দু হাজার বাইশ সালের সাত July Dhaka senior judicial magistrate Rajib হাসানের আদালতে এ মামলা দায়ের করেন নাসির। মামলায় পরীমণি ছাড়াও তার দুই সহযোগী ফতেমাতুজ জান্নাত ও জুনায়েদ বোগদাদি জিমিকে আসামি করা হয়। আদালত পিবিআইকে ঘটনা বিষয়ে তদন্ত করে প্রতিবেদন দাখিল করার আদেশ দেন।